নমস্কার বন্ধুরা, গ্রুপ সি কর্মী নিয়োগ তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় আছো, তো এখানে ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয়ে। তো বিশাল সুযোগ রয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে, আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তো রইল, সম্পূর্ণ দেখো আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের নিয়োগ প্রসেসটা। তো তোমাদের এখানে নিয়োগটি করানো হবে, প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে এবং তারপর তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। তো তুমি যদি লিখিত পরীক্ষাতে পাস করো, সেখানে তোমাদের পাস করলে ইন্টারভিউতে ডাকা হবে। তো ইন্টারভিউতে তুমি যদি পাস করে যাও, তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে এবং তারপর তোমাদের যোগ্য প্রার্থীকে চাকরির জন্য ডাকা হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের নিয়োগ করানো হবে, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। তো আশা করি বুঝতে পেরেছো নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে এরপর এটাই বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন করে নিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে ইনপুট করে দিচ্ছি, সেখান থেকে তোমরা টাচ করে অবশ্যই তোমরা আবেদন ফর্মেট চলে যাবে। তারপর তোমরা গিয়ে আবেদন সম্পূর্ণ ডিটেলস দিয়ে পূরণ করে নেবে। তো বুঝতে পারলে আবেদন সরাসরি অনলাইন মোডে আবেদন করতে হচ্ছে। তো এখানে তোমাদের আবেদন করার লাস্ট ডেট কবে, তো সেটাও এরপর আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমরা যদি আবেদন করতে চাও তো তোমাদের আবেদন লাস্ট রয়েছে 21 তারিখ। তো 21শে অক্টোবর, তো 21শে অক্টোবর এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। দেখতে পাচ্ছ 21 অক্টোবর 2024। তো এই তারিখে তোমাদের আবেদন লাস্ট ডেট, তো এর মধ্যে তোমরা আবেদন সম্পূর্ণ করে দেবে। তো তোমরা একবার বিজ্ঞপ্তি ফলো করে দেখে নাও, সমস্ত ডিটেলস ভালোভাবে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস জেনে আবেদন করবে। তো এখানে নেক্সট বলে দেবো তোমাদের বয়সীমা কত কি থাকছে, যোগ্যতা কত কি এবং কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। বন্ধুরা, এখানে তোমাদের নেক্সট বলে দিচ্ছি তোমাদের এখানে পদের নাম কি, কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের গ্রুপ সি পদে অফিস অ্যাটেন্ডেন্ট এই হিসাবে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো বুঝতে পারলে তোমাদের গ্রুপ সি লেভেলের এটি পোস্ট অফিস অ্যাটেন্ডেন্ট। তো এই পদটিতে তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে। তো আশা করি বুঝতে পারছো কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা এখন অবশ্যই এই ভিডিওটিতে লাইক করনি বন্ধুরা, লাইক করবে, কারণ তোমরা যত ভিডিওতে লাইক করবে তত আমাদের ভিডিও বানাতে মোটিভেট করবে। তাই ভিডিওটাতে লাইক করবে আর বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিবে, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে যোগ্যতা কত লাগবে আবেদন করতে গেলে তোমাদের। তো এখানে বন্ধুরা তোমাদের যোগ্যতা অবশ্যই দেখতে পাচ্ছ ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে, অবশ্যই যে কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করতে হবে তোমাকে, ঠিক আছে। মাধ্যমিক পাস করতে হবে কোনো পার্সেন্টেজ ছাড়াই, শুধুমাত্র 10 ক্লাস যদি পাস করে থাকো তাহলে তোমরা এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের বন্ধুরা একটা বিশাল সুযোগ রয়েছে। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে এবং এখানে বয়সীমা কত কি থাকতে হবে আবেদন করতে গেলে সেটাও এরপর বলে দিচ্ছি।
তো বন্ধুরা, এখানে তোমাদের বয়স সীমাটাও বলা রয়েছে, সাফ সাফ দেখতে পাচ্ছ। তোমার এখানে বয়স হতে হবে 18 প্লাস। তো 18 বছর হলে তোমরা আবেদন করতে পারবে, 18 থেকে 30। তো এই বয়সের মধ্যে তোমরা যদি থেকে থাকো অবশ্যই আবেদন করতে পারবে। এবং সংরক্ষিত প্রার্থী থেকে তোমরা যদি বিলং করে থাকো অবশ্যই বয়সের ছাড় পাবে, যেমন এসসি, এসটি, ওবিসি এইসব ক্যান্ডিডেটরা অবশ্যই বয়সের ছাড় পাবে এখানে, যেটা তোমাদের সরকার নিয়ম অনুযায়ী দেওয়া হয়। তো বুঝতে পারলে আশা করি তোমাদের বয়স সীমা কত কী থাকছে। তো এই বয়সের মধ্যে হলে আবেদন করে নিতে পারবে তোমরা। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে বন্ধুরা, তোমাদের এখানে মাসিক বেতন কত কি থাকবে। তো তোমাদের এখানে মাসিক বেতন বন্ধুরা একটা হিউজ পরিমাণ পাবে। তো তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও তো মাসিক বেতন দেখতে পাচ্ছ 35,000 টাকা প্লাস বেতন পাবে। তো 35,000 টাকা বেতন বুঝতে পারছো অনেকটা তোমাদের স্যালারি রয়েছে। এটা তোমাদের স্টার্টিং স্যালারি, পরে তোমাদের হয়তো আবারও তোমরা পুরনো হলে বেতনটা বাড়বে। তো 35,000 থেকে তোমাদের শুরু হচ্ছে মাসিক বেতন। তো বুঝতে পারলে তোমাদের মাসিক বেতনটাও ভালো রয়েছে। তো অবশ্যই তোমরা একবার বিজ্ঞপ্তি ফলো করে সমস্ত ডিটেলস চেক আউট করবে, তারপর আবেদন করবে। বিজ্ঞপ্তিটি টেলিগ্রামে পেয়ে যাবে, আমি সেখান থেকে সমস্ত ডিটেলস একবার দেখে নাও, ঠিক আছে। তো এখানে মোট শূন্যপদ দেখতে পাচ্ছ, তো টোটাল এখানে শূন্যপদের সংখ্যা দেখতে পাচ্ছ 180টি। তো এখানে 180 জনকে সরাসরি নিয়োগটি করানো হবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে অনেকজন বন্ধুরা এখানে চাকরি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 180 জনকে টোটাল এখানে নিয়োগটি করানো হবে, 180টি শূন্যপদ রয়েছে। তো তোমরা অবশ্যই আবেদন করতে পারো যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় আছো। তো ন্যূনতম মাধ্যমিক পাস করলে এখানে আবেদন করতে পারবে। সরাসরি অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তো আমি বলে দিলাম আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ভিজিট ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও, সেখান থেকে তোমার সমস্ত ডিটেলস একবার চেক আউট করে নেবে, বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে তারপর আবেদন করে নেবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, যোগ্যতা কত কী প্রয়োজন। তো অবশ্যই এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে সেগুলো কমেন্ট সেকশনে লিখে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।